আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। জ্ঞানের আসর চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। তো এর আগের পর্বে আমি কোটা সংস্কার আন্দোলন ও জুলাই গণঅভ্যুত্থান সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করেছি। তো এর দ্বিতীয় পর্বে আজকে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। তো সকলেই সাথেই থাকুন। আর সকলের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শুরু করছি আজকের প্রশ্ন ও উত্তর। এক নম্বর প্রশ্ন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন কখন গঠিত হয়? উত্তর হবে দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল। দুই নম্বর প্রশ্ন, পানি লাগবে পানি, এটি কার উক্তি? উত্তর হবে মীর মাহফুজুর রহমান মুগ্ধর উক্তি। তিন নম্বর প্রশ্ন, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সিইও কে? উত্তর হবে মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। চার নম্বর প্রশ্ন, বাংলাদেশের নতুন ছাত্র সংগঠনের নাম কি? উত্তর হবে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংগঠন। পাঁচ নম্বর প্রশ্ন, জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তরের কার্যক্রম কোন মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হবে? উত্তর হবে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে। ছয় নম্বর প্রশ্ন, নবনির্মিত জুলাই স্মৃতি ভবন কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? উত্তর হবে ঢাকা বিশ্ববিদ্যালয়। সাত নম্বর প্রশ্ন, জুলাই গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেয়া শিক্ষার্থীদের নেতৃত্বে গঠিত রাজনৈতিক দলের নাম কি? উত্তর হবে ন্যাশনাল সিটিজেন পার্টি বা এনসিপি। আট নম্বর প্রশ্ন, পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ জুলাই গণঅভ্যুত্থান দু হাজার চব্বিশের কতজন শহীদদের নামের গেজেট প্রকাশ করা হয়? উত্তর হবে আটশো চৌত্রিশ জন। নয় নম্বর প্রশ্ন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রথম কয়জন নিয়ে গঠিত হয়? উত্তর হবে পঁয়ষট্টি জন নিয়ে। দশ নম্বর প্রশ্ন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তনুয়া কবে মারা যায়? উত্তর হবে তেইশে জুলাই। এগারো নম্বর প্রশ্ন, তনুয়ার বয়স কত? উত্তর হবে বাইশ বছর। বারো নম্বর প্রশ্ন, কমপ্লিট শাটডাউনের সময়কাল কত? উত্তর হবে আঠারো থেকে বাইশে জুলাই পাঁচ দিন। তেরো নম্বর প্রশ্ন, কবে সারা দেশে বিজিবি মোতায়েন করা হয়? উত্তর হবে আঠারোই জুলাই। চোদ্দ নম্বর প্রশ্ন, কবে সারা দেশে সেনাবাহিনী মোতায়েন করা হয়? উত্তর হবে উনিশে জুলাই। পনেরো নম্বর প্রশ্ন, আওয়ামী লীগ সরকারের পতন হয় কবে? উত্তর হবে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালে। তো সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ছিল দ্বিতীয় পর্বের পনেরোটি প্রশ্ন ও উত্তর। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের পর্ব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে। খোদা হাফেজ।